তেলাপোকা দানবটা স্পেসশিপের উপর লাফ দিয়ে উঠল আর নিজের মাথা দিয়ে কাঁচ ভাঙতে শুরু করল। ভেতরে সবাই জমে গেল, যেন কেউ কাউকে ফ্রিজে রেখে গেছে। পরের মুহূর্তেই তেলাপোকা দানব কাঁচ ভেঙে ভেতরে ঢুকে পড়ল। এবার সামনে এগিয়ে গেল জেলে বিলাল। সে তৎক্ষণাৎ শরীরে সিরাপ ঢুকিয়ে ফেলল আর মুহূর্তেই সুপার যোদ্ধায় পরিণত হল। এক ঘুষিতে সে তেলাপোকা দানবকে এমন উড়িয়ে দিল যেন স্যান্ডেল দিয়ে তেলাপোকা মারা হচ্ছে। সবাই আবার সাহস পেল। কিন্তু তখনই হাজার হাজার তেলাপোকা পুরো স্পেসশিপ ঘিরে ফেলল, আর ওই সময়ে জাহাজের সিস্টেম নষ্ট, পালানো অসম্ভব। জেলে বিলাল বলল, চল সবাই 500 বছর আগে ছাড়া মার্স ওয়ান ঠেলা খুঁজি, ওখান থেকে হয়তো পৃথিবীতে ফেরা যাবে। দল ভাগ হল। কেচুয়া কুমার মশাম্যান হয়ে জেলে বিলালের সাথে যুদ্ধ করতে লাগল। আরেক দল বর্মযুক্ত গাড়ি নিয়ে রওনা দিল মার্স ওয়ান ঠেলার দিকে। কিন্তু গেট খুলতেই বাইরে কোটি কোটি তেলাপোকা দাঁড়িয়ে। তখনই হাচিনাথ সিরাপ খেয়ে আগুন উগরে দেওয়া সবুজ পোকা হয়ে গেল। তার আগুনে গাড়ি যেন বারবিকিউ পার্টি করে তেলাপোকা পুড়িয়ে এগিয়ে গেল। ঠিক তখনই মঙ্গলের বুকে উঠল এক কালো সুনামি, আসলে কোটি কোটি তেলাপোকার ঢেউ। গাড়ি কোনো মতে পার হলো। সবাই খুশি হতেই দেখল এর থেকেও বড় ঢেউ আসছে। টমেটো কোষাত তখন একেবারে ক্লান্ত। হঠাৎ দুই মেয়ে এগিয়ে এলো। ওরাও সিরাপ খেয়ে রূপান্তরিত হলো। ঢোলকবাই পেল এমন শক্ত খোলস যা হাতিও ভাঙতে পারবে না, আর ঝুমরি রং বদলানো ইন্দ্রধনুষী বিটল হল যার ফাঁদে শত্রুরা বিভ্রান্ত। তিনজন গাড়ির ছাদে উঠে এমনভাবে লড়ল যেন গ্রামের বিয়েতে মানুষ বিরিয়ানির জন্য।